আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটু চিন্তিত হয়ে যেতেন, পেরেশানিত হয়ে যেতেন, তিনি আল্লাহর কাছে বেশি বেশি আল্লাহর প্রশংসা করতেন, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি রফিকুল আলা, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি রহম করুন এবং আমাকে এমন প্রিয় বন্ধুর সাক্ষাৎ কামনা করা তৌফিক দিন। সুবহানাল্লাহ। এজন্য আমরাও বেশি বেশি কি করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক কিনা বলে? আমরা যেহেতু প্রতিনিয়ত যত গুনাহ করছি, অজান্তে গুনাহ করছি, আমরা অনেকে মনে করছি যে আমি তো যে গুনাহ, মিথ্যা কথা বলি, গীবত করি, শেকায়েত করি, এগুলো হালকা গুনাহ, মানে আমরা এটাকে একবারে ছোট মনে করি। কিন্তু আপনি জানেন না এই ছোট গুনাহ করতে করতে আপনাকে এমন এক বিপর্যয়ের মধ্যে নিয়ে যাবে, অপমান অপদস্থের মধ্যে আপনাকে সম্মুখীন করে ফেলবে। এই জন্য নেকি, গোপন নেকি হলো, নেকি আমল হলো আল্লাহ আপনার মর্যাদা বাড়ায় দিবে। আর গুনাহ করলে আল্লাহ বান্দা বান্দার মর্যাদা হানি করেন, তাকে অসম্মানিত করেন। আর যারা নেকি করে, নেকির কাজ করে, ভালো কাজ করে, সওয়াবের কাজ করে, আল্লাহর সন্তুষ্টির কাজ করে, আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই যে পাখিগুলো, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ বলছেন যে সবাই আল্লাহর গুণগত্য করেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব আল্লাহর কি করে? মহিমা গায়, আল্লাহর গুণকীর্তন গায়। সুবহানাল্লাহ। এই যে সকালবেলা পাখি কিচির মিচির করে, এরাও আল্লাহর তাসবিহ পাঠ করে। আসমান এবং জমিনে যা আছে, এবার গাছপালা, পশু পাখি, মাছ, সমুদ্রের মধ্যে যত মাছ আছে এবং গর্তের মধ্যে যত পিপীলিকা রয়েছে, পক্ষীকুল রয়েছে, সব প্রাণী কি করে? আল্লাহ বলেন, আল্লাহ কি করে? মহিমা ঘোষণা করে। আমরা কি করি? ঘুমাই থাকি। আমরা কি করি? ঘুমাই থাকি। ফজরে সবাই ঘুমায় থাকে। আজকেও আমরা তিনজন চারজন ফজর নামাজ পড়ছি, এরকমই কন্টিনিউ মাঝে মাঝে আমরা দুইজনও পড়ি, তিনজনও পড়ি। কি এই এলাকায় মহল্লা কি তিনজন মানুষ? অসংখ্য মানুষ, তারা যে ঘুমিয়ে পড়ে। হ্যাঁ, এই যে যারা ফজর সালাত কত বড় নিয়ামত, এটা যদি কেউ জানতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফজরের দুই রাকাত সুন্নতের এত ফজিলত, এত ফজিলত কেউ যদি জানতো, সে হামাগুড়ি দিয়ে হলো সেই ফজরের সালাত অংশগ্রহণ। সুবহানাল্লাহ বলে।
কিন্তু আমরা এগুলা কি করছি? এটাকে আমরা হালকা মনে করছি, আর পরে পড়ে নিব, কাজা পড়ে নিব। কিন্তু বলছে হাদিস শরীফে আছে, কেউ যদি ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করে তাকে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। বলেন নাউজুবিল্লাহ। এবং মুসলমান থেকে তার নাম খারিজ হয়ে যায়, মুসলমান থেকে তার কি হয়ে যায়? খারিজ হয়ে যায়। এজন্য তো আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে এবং সবাইকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। গত দুদিন আগেও একটা নিউজ দেখেছি, একটা ছেলে কত লক্ষ লক্ষ টাকা খরচ করে ইটালি গেছে, একদিন না যেতে ছেলেটা ওখানে মৃত্যুবরণ করছে। ইন্না লিল্লাহি। কত স্বপ্ন নিয়ে গেছে, ঠিক কিনা বলে? লক্ষ লক্ষ টাকা ইটালি যেতে এত সহজ কথা নয়, অনেক কষ্ট, অনেক মুজাহাদার পরে অনেক টাকার বিনিময় ওখানে যেতে হয়। একটা আশা ভরসা নিয়েছে, ভালো একটা স্বপ্ন বুনে নিয়েছে, বাড়ি করবে, গাড়ি করবে, মা বাবাকে ভালো রাখবে, স্ত্রী সন্তানকে ভালো রাখবে, কিন্তু কি হয়েছে? মৃত্যু ওখানে লেখা ছিল না। ওনার মৃত্যু তো এখানেও হতে পারত, যদি বাংলাদেশে হতো তাহলে তো ওনার লক্ষ লক্ষ টাকাও বেঁচে যেত। যদি উনি চাইতো যে আমি তো মরে যাব, আমি আর ইটালি যাব না, তাহলে টাকাটা সে সেভ করতে পারতো, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ বলছেন ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন ব্যক্তি জানে না আগামীকাল সে কি উপার্জন করবে, কি রিজিক তালাশ করবে, কি খাবে, কি উপার্জন করবে, কেউ জানে না। এবং এই জানে না যে আগামীকাল তার কোন ভূমিতে তার মৃত্যুবরণ হবে, কেউ বলতে পারবে না। এজন্য মৃত্যু হায়াত।